আসসালামু আলাইকুম। কিছু নামাজি আছে যারা নামাজ তো পড়ে, কিন্তু তাদের নামাজ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল ও গৃহীত হয় না। নামাজি অথবা নামাজের অবস্থা দেখে মহান আল্লাহ সন্তুষ্ট হন না। এমন কতগুলি নামাজির কথা আলোচনা করা হলো। বিশেষ করে ১৬ শ্রেণীর নামাজি বা ১৬ শ্রেণীর মানুষের নামাজ কবুল হয় না। নাম্বার ১, পলাতক কৃতদাস, অর্থাৎ যে কৃতদাসকে কোনো মালিক কিনে নিয়েছে এবং তারপর সেই কৃতদাস সেখান থেকে পালিয়ে অন্যত্র চলে যায়, তার নামাজ কবুল হয় না। নাম্বার ২, এমন স্ত্রী যার স্বামী তার উপর রাগ করে আছে। স্ত্রী স্বামীকে সর্বদা খোশ রাখবে, তার ভালো কথা ও কাজে আনুগত্য করবে, তার সব কথা মেনে চলবে, যৌন সুখ দিয়ে তাকে সর্বদা তৃপ্ত রাখবে। কোনো বিষয়ে রাগ হলে তা অতি সত্বর মিটিয়ে নেওয়ার চেষ্টা করে সব কিছুতে তাকে সন্তুষ্ট রাখবে। এটাই হলো স্ত্রীর ধর্ম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের সেই স্ত্রীরাও জান্নাতি হবে যে স্ত্রী অধিক প্রণয়িনী, সন্তানদাত্রী, বারবার ভুল করে বারবার স্বামীর নিকট আত্মসমর্পণকারিণী। যার স্বামী রাগ করলে সে তার নিকট এসে তার হাতে হাত রেখে বলে, আপনি রাজি বা সন্তুষ্ট না হওয়া পর্যন্ত আমি ঘুমাবো না। কিন্তু এমন বহু মহিলা আছে যারা তাদের স্বামীর খেয়েও পরেও এমন রাগ রোষকে পরোয়া করে না। নারী স্বাধীনতার পক্ষপাতিনী, স্বামীর সংসারেও পরম স্বাধীনতা সুখ ভোগ করতে গিয়ে স্বামীকে নারাজ রাখে, ফলে বিশ্ব স্বামীও নারাজ হন, অর্থাৎ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও নারাজ হন। এবং সেই মহিলার স্বামীকে খুশি করার আগেই যদি সেই মহিলা নামাজ পড়ে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই মহিলার নামাজে খুশি হন না। কারণ হুকুকুল ইবাদ আদায় না করা পর্যন্ত মহান আল্লাহ বান্দার তাওবাতে সন্তুষ্ট হন না। যার প্রতি অন্যায় করা হয় তার নিকট আগে ক্ষমা পেলে তবেই মহান আল্লাহ ক্ষমা করেন, নচেত নয়। নাম্বার ৩, এমন লোক যে কারো বিনা অনুমতি বা আদেশে কারো জানাজা পড়ায় বা ইমামতি করে। এমন ইমাম যার ইমামতি অধিকাংশ মুক্তাদিরা পছন্দ করে না, তার পিছনে নামাজ পড়তে তাদের রুচি হয় না। ইমামতিতে ভুল আচরণ অথবা চরিত্রগত কোনো কারণে অধিকাংশ লোকে তাকে ইমামতি করতে দিতে চায় না। এমন ইমামের নামাজ তার কান অতিক্রম করে না, মাথার উপরে যায় না, আকাশের দিকে ওঠে না, সাত আসমান পার হয়ে আল্লাহর দরবারে কবুল হওয়া তো বহু দূরের কথা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তির নামাজ তাদের কান অতিক্রম করে না। ১, পলাতক কৃতদাস, যতক্ষণ না সে ফিরে এসেছে। এমন স্ত্রী যে তার স্বামী তার উপর রাগান্বিত অবস্থায় রাত্রি যাপন করেছে।
নাম্বার ৩, সেই সম্প্রদায়ের ইমাম যাকে লোকে অপছন্দ করে। নাম্বার ৪, এমন লোক যে কোনো গণকের কাছে ভাগ্য ও ভবিষ্যৎ জানার আশায় গণককে ইলমে গায়েবের মালিক মনে করে হাত দেখায়, এমন ব্যক্তির কেবল গণকের কাছে যাওয়ার কারণেই তার ৪০ দিনের ২০০ ওয়াক্তের নামাজ কবুল হয় না। তার উপর গণক যা বলে তা বিশ্বাস করলে তো অন্য কথা, বিশ্বাস করলে তো সে মূলেই কাফেরে পরিণত হয়ে যায়, আর কাফেরের নামাজ রোজা অবশ্যই মকবুল নয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো গণকের নিকট উপস্থিত হয়ে কোনো ভূত ভবিষ্যৎ বা গায়েবী বিষয় সম্পর্কে জিজ্ঞাসা করে, সে ব্যক্তির ৪০ দিনের নামাজ কবুল হয় না। হাদিস সহিহ মুসলিম 2230 নম্বর হাদিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি কোনো গণক বা জ্যোতিষীর নিকট উপস্থিত হয়ে সে যা বলে তা সত্য মনে করে বা বিশ্বাস করে, সে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ কোরআনের প্রতি কুফরি করল। নাম্বার ৫, সারাবি বা মদ্যপায়ী, এই ব্যক্তির নামাজও কবুল হয় না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের যে ব্যক্তি মদ পান করবে আল্লাহ তার ৪০ দিন নামাজ কবুল করবেন না। নাম্বার ৬, এমন নামাজি যে নামাজ পড়ে কিন্তু নামাজ চুরি করে, দায় সারা করে পড়ে, ঠিকমতো রুকু সিজদা করে না, রুকুতে স্থির হয় না, সিজদায় স্থির থাকে না, কোমর বাঁকানো মাত্র তুলে নেয়, সু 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 করে দোয়া পড়ে চটপট উঠে যায়, কারো কোমর ঠিকমতো বাঁকে না, মাথা উঁচু করেই রুকু করে, কারো সিজদার সময় নাক মুসল্লায় স্পর্শ করে না, কারো পা দুটি উপরের দিকে পাল্লাই হালকা হওয়ার মতো উঠে যায়, কেউ রুকু ও সিজদার মাঝে স্থির হয়ে দাঁড়ায় না, হাফ দাঁড়িয়ে সিজদায় যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে মুসলিম দল, সে ব্যক্তির নামাজ হয় না যে ব্যক্তি রুকু ও সিজদাতে নিজ পিঠ সোজা করে না। আল্লাহ সেই বান্দার নামাজের দিকে তাকিয়েও দেখেন না যে রুকু ও সিজদার মাঝে নিজ পিঠকে সোজা করে না। মানুষ ৬০ বছর ধরে নামাজ পড়ে অথচ তার একটি নামাজও কবুল হয় না, কারণ হয়তোবা সে রুকু পূর্ণরূপে করে বা অপূর্ণরূপে করে কিন্তু সিজদা পূর্ণরূপে করে না, অথবা সিজদা পূর্ণরূপে করে কিন্তু রুকু ঠিকমতো করে না। নামাজ তিন ভাগে বিভক্ত, এক তৃতীয়াংশ পবিত্রতা, এক তৃতীয়াংশ রুকু এবং আরেক তৃতীয়াংশ হলো সিজদা। সুতরাং যে ব্যক্তি তা যথার্থরূপে আদায় করবে তার নিকট থেকে তা কবুল করা হবে এবং তার অন্যান্য সমস্ত আমলও কবুল করা হবে। আর যার নামাজ রদ করা হবে তার অন্য সকল আমলকেও রদ করে দেয়া হবে। নাম্বার ৭, ওই ব্যক্তির নামাজ কবুল হয় না আজান শুনেও যে নামাজি বিনা ওজরে মসজিদের জামাতে নামাজ পড়ে না। জামাতে নামাজ পড়া ওয়াজিব, এই ওয়াজিব ত্যাগ করলে তার নামাজ কবুল নাও হতে পারে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আজান শোনা সত্ত্বেও মসজিদে জামাতে এসে নামাজ আদায় করে না, কোনো ওজোর না থাকলে সে ব্যক্তির নামাজ কবুল হয় না।
নাম্বার ৮, এমন মহিলা যে আতর বা সেন্ট মেখে মসজিদের জন্য বের হয়। এমন মহিলা যতক্ষণ পর্যন্ত না নাপাকির গোসল করার মতো গোসল করছে ততক্ষণ পর্যন্ত তার নামাজ কবুল হবে না। অর্থাৎ কোনো মহিলা যদি আতর সুরমা মেখে সুগন্ধি মেখে বাইরে যায় তাহলে তার নামাজ কবুল হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না সে ফরজ গোসলের মতো গোসল করে। নাম্বার ৯, পিতামাতার অবাধ্য সন্তান, তাদের নামাজও কবুল হয় না। নাম্বার ১০, দান করে যে দানের কথায় গর্ব ভরে প্রচার করে বেড়ায়, অর্থাৎ যে ব্যক্তি দান করে এবং মানুষের মধ্যে তা বলে বেড়ায় তার নামাজও কবুল হয় না। নাম্বার ১১, তকদির অস্বীকারী ব্যক্তি, যে ব্যক্তি তকদির বা ভাগ্যকে অস্বীকার করে তার নামাজও কবুল হবে না। নাম্বার ১২, পরের বাপকে যে নিজের বাপ বলে দাবি করে। বুখারী মুসলিমের সহিহ হাদিসে রয়েছে যে ব্যক্তি অন্য একজন ব্যক্তিকে নিজের বাপ বলে পরিচয় দেবে তার নামাজ কবুল হবে না। নাম্বার ১৩, যে ব্যক্তি কোনো মুসলিমকে হত্যা করে এবং তাতে সে গর্ববোধ করে ও খুশি হয় সেই ব্যক্তিরও নামাজ কখনোই কবুল হবে না। নাম্বার ১৪, খুনের বদলে খুনের বদলা নিতে যে ব্যক্তি শাসন কর্তৃপক্ষকে বাধা দেয়, অর্থাৎ একজন ব্যক্তি যদি খুনের আসামি হয় তাহলে আইন অনুযায়ী তাকে ফাঁসি দিতে হবে। এখন অন্য আরেকজন ব্যক্তি যদি শাসন কর্তৃপক্ষকে বাধা দেয় যে এই ব্যক্তিকে ফাঁসি দেওয়া যাবে না, তাহলে যে ব্যক্তি বাধা দিল তার নামাজ কবুল হবে না। নাম্বার ১৫, যে ব্যক্তি মদিনায় কোনো বিদাত কাজ করে অথবা কোনো বিদাতিকে আশ্রয় দেয় অথবা কোনো দুষ্কর্ম করে বা দুষ্কৃতীকে আশ্রয় দেয়। নাম্বার ১৬, যে ব্যক্তি মুসলিমদের সাথে বিশ্বাসঘাতকতা করে। হাদিস বুখারী মুসলিম ১৩৭০ নম্বর হাদিস। এই ১৬ শ্রেণীর মানুষের নামাজ কখনোই কবুল হবে না, সেটা ফরজ নামাজ হোক বা নফল নামাজ হোক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই ১৬ শ্রেণীর মানুষের মধ্য থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।